নমস্কার, জ্যোতিষ পরিবার Astro Family চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে ব্যক্তির হাতটি বিচার করব তার প্রশ্ন ছিল তার ভবিষ্যৎ সম্পর্কে জানা। দেখুন, ভবিষ্যৎ সম্পর্কে জানতে গেলে প্রথমে তার হাতটা ভালো করে লক্ষ্য করতে হবে। দেখুন, ভাগ্যরেখায় নিচের দিকে এসে এরকম দুটো ভাগে ভাগ হয়ে গেছে। তার মানে কি? এর মানে বোঝাচ্ছে যে এই ব্যক্তিকে কিন্তু বাড়ির বাইরে থেকে কর্ম করতে হবে, বাড়ির বাইরে থেকে কিন্তু কর্মের সূত্রে কিন্তু এনাকে বাড়ির বাইরেই থাকতে হচ্ছে, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই ব্যক্তির কিন্তু চন্দ্র পর্বতে চন্দ্র পর্বতেও কিন্তু একটা দুটো এরকম রেখা রয়েছে। তার মানে এনার কিন্তু ট্রাভেলিংয়ের শখ থাকবে, ঘোরা ঘোরার কিন্তু শখ থাকবে প্রচুর, ইনি ঘুরতে যাবে। বাড়ির কর্মক্ষেত্রে কিন্তু কর্মের জন্য কিন্তু ওনাকে বাড়ির বাইরেই থাকতে হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখুন, এনার মঙ্গল যথেষ্ট ভালো, মঙ্গল কিন্তু অনেকটা পেস পেয়েছে, অনেকটা জায়গা পেয়েছে মঙ্গল। মঙ্গল কিন্তু অনেকটা ভালো আছে। মঙ্গল আপনার এনার মধ্যে কিন্তু সাহস যে জিনিসটা, প্রচুর পরিমাণে সাহস থাকবে। যেই কাজটা অন্য কেউ সমাধান করতে পারবে না, সেই কাজটা কিন্তু উনি সমাধান করে দেবে। এনার মনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সাহস, সাহস কিন্তু প্রচুর থাকবে এনার, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন বুধের অবস্থানটা কিন্তু খুবই ভালো। বুধ কিন্তু অনেকটা জায়গা নিয়েছে। বুধের দেখুন এখানে কিন্তু একটা দুটো এরকম তিনটে এরকম কিন্তু রেখা দেখা যাচ্ছে। এগুলো কিন্তু উন্নতির রেখা, এগুলো কিন্তু উন্নতির রেখা। ওনার কিন্তু জীবনে কিন্তু উন্নতি অবশ্যই আছে। আর বুধের জায়গাটা অনেকটা ভালো, তার মানে কি ইনি কিন্তু বাকশক্তির ক্ষমতা এনার কিন্তু ভালো, ইনি কথাবার্তা খুব ভালো বলতে পারবে, বাকশক্তির ক্ষমতা খুব ভালো থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন রবি, রবি স্থানটা দেখুন সেরকম কিন্তু ভালো নয়। রবি স্থান কিন্তু ভালো নয়, রবি কিন্তু ভালো একটা জায়গাও পায়নি, প্লাস রবির স্থানটাও কিন্তু ভালো নয়। রবির অবস্থানটা কিন্তু খুব খারাপ। হুম, এই যে অবস্থাটা আছে, এই অবস্থাতে রবির অবস্থা খুবই খারাপ আছে। এখানে কিন্তু রবির জন্য অবশ্যই প্রতিকার করা দরকার এনার। তারপরে কথা হচ্ছে এনার কিন্তু শ্রাপিত দোষ হয়ে আছে, যার মানে এখানে কি হচ্ছে, পিতৃপুরুষের যে আশীর্বাদ, পূর্বপুরুষের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ থেকে কিন্তু ইনি বঞ্চিত আছেন, ঠিক আছে। তো সমাধানটা কি সেটা আমি পরে বলছি। আচ্ছা, তারপরে দেখুন শনি শনির অবস্থানটা, শনি মহারাজের অবস্থানটাও কিন্তু খুব একটা ভালো নয়। শনি মহারাজের অবস্থানটাও কিন্তু ভালো নয়, এটাও কিন্তু অবশ্যই প্রতিকার করতে হবে। এই জায়গাটাও কিন্তু অনেকটা খারাপ আছে, অবস্থাটা খারাপ আছে। তো সেক্ষেত্রে এনার কী হচ্ছে, এরা হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে, অল্পতেই রেগে যাচ্ছে, অল্পতেই রেগে যাওয়া, তারপরে নানান রকম প্রবলেম ক্রিয়েট, এগুলো কিন্তু দেখা যায়। অল্পতে রেগে যাওয়া রেগে যাবে। তারপর আপনি যেরকম কিনা নানান রকম প্রবলেম, নেশা ভানের দিকে এরকম এসব জিনিসগুলো কিন্তু দেখা যায় শনি এতটা খারাপ থাকলে। শনি মহারাজ কিন্তু প্রচুর খারাপ আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন বৃহস্পতির গুরুস্থানটাও কিন্তু মোটামুটি মোটামুটির উপরে ভালো, মোটামুটির উপরে ভালো। এখানে একটা কালো স্পট হয়ে আছে বৃহস্পতির ক্ষেত্রে, সেই জিনিসটা কিন্তু নেগেটিভ সাইন দেখা দেয়। তারপর আরেকটা জিনিস দেখুন, এখানে দেখুন একটা প্রোগ্রেস লাইন হয়ে আছে, এই রেখাটা কিন্তু খুব ভালো উন্নতির রেখা, এটাও কিন্তু উন্নতির রেখা। এই রেখাটা কিন্তু অনেকটা মোটামুটি পঁয়ত্রিশ বছরের পরের থেকে এই রেখাটার কিন্তু কাজ চালু হয়। পঁয়ত্রিশ বছর পরের থেকে এই রেখাটা কিন্তু সক্রিয় হয়, তখন কিন্তু অনেকটা উন্নতির দিকে যাওয়া যায়, ঠিক আছে। তারপরে দেখুন নিম্ন মঙ্গলের অবস্থান কিন্তু ভালো নয়, শরীরে কিন্তু ইমিউনিটি পাওয়ার ইমিউনিটি পাওয়ার কিন্তু কম থাকবে। শরীর কিন্তু বেশিরভাগ সময় দেখা যাচ্ছে দুর্বল, শরীর দুর্বলতা কারণ কিন্তু একটা লেগে থাকবে, শরীর কিন্তু দুর্বল, এই জিনিসগুলো কিন্তু লেগে থাকবে। শরীরে ইমিউনিটি পাওয়ার কম আছে, মঙ্গলের নিম্ন মঙ্গলের অবস্থানটা খুব একটা ভালো নয়। তারপর একটা জিনিস খেয়াল করুন, এখানে আপনার নিম্ন মঙ্গল থেকে একটা রেখা এভাবে কেটে গেছে, তার ফলে কি হয়েছে, এনার কিন্তু মোটামুটি আঠাশ থেকে তিরিশ বছরের মধ্যে কোনো মহিলা এনার জীবনে কিন্তু একটা ক্ষতি ক্ষতি করেছিল, এনার জীবনে এনার জীবনে কিন্তু একটা ক্ষতি হয়েছিল কোনো মহিলা দ্বারা। হুম আঠাশ থেকে তিরিশ বছরের দিকে। মোটামুটি আরেকটা জিনিস দেখা যাচ্ছে শুক্রস্থান, শুক্রর কিন্তু মোটামুটি অনেকটা পেস পেস পেয়েছে, সেক্ষেত্রে শুক্র মোটামুটি পেস পেয়েছে, খারাপ নয়, লাক্সারি লাইন আছে, দুটো তিনটে লাক্সারি লাইনও আছে। এনার মোটামুটি লাইফ চেঞ্জ হবে, উন্নতি হবে। এখন যে পরিমাণে উন্নতি আছে, যে যেরকম আছে তার থেকে উন্নতি অনেকটাই বাড়বে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন আরেকটা জিনিস, এখানে কি হচ্ছে না, মঙ্গল গেল, বুধ গেল। আচ্ছা, এবার দেখুন আরেকটা জিনিস দেখুন, এখানে কিন্তু একটা ভালো একটা সাইন আছে, রাহুর ক্ষেত্রে একটা ত্রিভুজ। এই যে রাহুর ক্ষেত্রে ত্রিভুজ, এই ত্রিভুজটা কিন্তু ভূসম্পত্তির মালিক করবে। এই ব্যক্তি কিন্তু নিজের নামে ভূসম্পত্তি হবে না, নিজের নামে ভূসম্পত্তি করতে পারবে, ভূসম্পত্তির মালিক হবেই নিজের। তারপরে এই আরেকটা জিনিস দেখুন, এই যে রেখাটা কেটে গেছে, এটা তো একটা নেগেটিভ সাইন করে গেছে, কিন্তু একটা ভালো সাইনও আছে, যেখানে কিনা এইখানে একটা ত্রিভুজ দেখা যাচ্ছে। এটার আবার ভালো ফল কি কি আছে, যে হঠাৎ হঠাৎ কিছু প্রাপ্তিযোগ ঘটাবে, হঠাৎ কিছু প্রাপ্তিযোগ ঘটাবে। হতে পারে সেটা লটারি হতে পারে, হতে পারে নানান কিছু, কিন্তু হঠাৎ কিন্তু কোনো প্রাপ্তিযোগ ঘটাবে এনার জীবনে। তো তাই বলে আমি বলছি না যে আপনি লটারি কাটুন, লটারি কাটবেন, লটারি কাটতে আমি কি বলছি না, কিন্তু আপনার কিন্তু জীবনে প্রাপ্তি ঘটাবে। তারপর আরেকটা জিনিস দেখা দেখা যাচ্ছে এখানে, যেমন কিনা বিজনেস লাইন। ইনি কিন্তু বিজনেস করার জন্য চিন্তাভাবনা করছে, বিজনেস করার চিন্তাভাবনা করছে, তো অবশ্যই বিজনেস করতে পারেন। বিজনেস করলে কিন্তু আপনি সফলতা পাবেন, আপনার কিন্তু বিজনেস আছে, আপনি বিজনেস করলে অবশ্যই সফলতা পাবেন, ঠিক আছে? বিজনেস করুন, জীবনে উন্নতি অবশ্যই আপনার আছে। তারপর আরেকটা জিনিস দেখা যাচ্ছে, যেমন ধরুন এই জায়গাটায় ভাগ্যরেখাটা কিন্তু ভেঙে গেছে, ভাগ্যরেখাটা এখানে গিয়ে কিন্তু ভেঙে গেছে। তো ভেঙে যাওয়া মানে এই জায়গাটায় বোঝা যাচ্ছে মোটামুটি এনার বয়স যখন পঞ্চাশ থেকে একান্ন বছর বয়স হবে, সেই টাইমে কিন্তু এনার কিন্তু শরীরে কিন্তু কোনো একটা প্রবলেম দেখা দেবে। শরীরে প্রবলেম দেখা দেবে কীরকম কি, যে যেহেতু এখানে ইমিউনিটি পাওয়ারও কম আছে শরীরে, তো সেই ক্ষেত্রে আপনার শরীরে কিন্তু কোনো একটা প্রবলেম দেখা দিতে পারে। তো যদি সেরকম কিছু হয় অবশ্যই তার জন্য ট্রিটমেন্ট করবেন, আপনার কিন্তু একটা শরীরে কোনো একটা প্রবলেম দেখা দিতে পারে। তারপরে দেখুন এখানে ভাগ্যরেখা ডাইরেক্ট এখানে চলে গেছে, এখানে কিন্তু ভেঙেছে কিন্তু তারপরেও চলে গেছে। তো আপনার শারীরিক সমস্যা দেবে, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়, কিছু দিনের জন্য একটু শরীরের সমস্যা দেবে, শারীরিক সমস্যা দেবে, তারপরে কিন্তু আপনার কিন্তু উন্নতি আরও প্রচুর আছে। তো এই হচ্ছে বিষয়। আপনার হাত যথেষ্ট ভালো, খারাপ নয়, কিন্তু যে জিনিসগুলো খারাপ আছে সেগুলো একটু প্রতিকার করে নেবেন, আপনার কিন্তু সামনে কিন্তু দিন কিন্তু প্রচুর ভালো আসছে। তারপরে বাহাতের ছবিও পাঠিয়েছে, বাহাতে সেরকম মোটামুটি যা বললাম তো বলেই দিলাম। যেমন কিনা বাহাতে একটা জিনিস দেখা যাচ্ছে, এনার কিন্তু মোটামুটি বিয়ের পরে, এনার বিয়ের পরে কিন্তু কোনো পুলিশি ঝামেলা এনে জড়িয়ে গিয়েছিল। এনার বিয়ের পরে কিন্তু কোনো পুলিশি ঝামেলা হয়েছিল, সেটা বেশি না, সামান্য একটু হয়েছিল, কিন্তু পুলিশের লাফড়া কিন্তু হয়েছিল এনার জীবনে বিয়ের পরে, ঠিক আছে? তো এই বিষয়। আর মোটামুটি আপনি বিজনেস করুন, বিজনেস করলে আপনার কিন্তু ভালো সময় ফিরে আসবে।
ঠিক আছে, ব্যাস এটুকুই। আর আরেকটা কথা বলার ছিল, যেটা কিনা যেটা বলছিলাম যে আপনার রবিতে যে ডাউন আছে তার সমস্যাটা সমাধান আপনাকে তো প্রতিকার করতেই হবে। আর সবচেয়ে ভালো বড় কথা হচ্ছে আপনি চেষ্টা করবেন প্রতিদিন স্নান করার পরে সূর্যদেবকে প্রণাম করা, সূর্য মন্ত্র জপ করা, ঠিক আছে। আর চেষ্টা করবেন আমাবস্যা করে, আমাবস্যা দেখে গঙ্গায় স্নান করতে যাওয়া, গঙ্গায় স্নান করা আর পূর্বপুরুষের নামে জল অর্পণ করা, এটা করতে পারেন। তাতে কিন্তু অনেকটা আপনি পূর্বপুরুষের আশীর্বাদ থেকে যে বঞ্চিত আছেন সেটা কিন্তু অনেকটা সমাধান হয়ে যাবে। আর আরেকটা কথা হচ্ছে, আমার চ্যানেলটা নতুন নতুন চ্যানেল, আপনারা সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা পাশে থাকলেই সব কিছু সম্ভব হবে। নমস্কার।